الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه ومن استنى بسنته إلى يوم الدين. اللهم اجعلنا منهم ومن الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر، آمين يا رب العالمين.
আজকের এই সময়ে, আজকের এই দুনিয়াতে ঈমান ধরে রাখা খুবই কঠিন। প্রতিদিন নানা রকম পরীক্ষার মধ্যে দিয়ে যাচ্ছি আমরা। কিন্তু যিনি তার ঈমানকে আঁকড়ে ধরে রাখেন, আল্লাহ তার জন্য জান্নাতের দরজা খুলে দেবেন। আল্লাহ বলেন, যারা বলে আমাদের পালনকর্তা আল্লাহ, তারপরও এতে অবিচল থাকে, তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিতও হবে না। সূরা আহকাফ আয়াত নং তেরো। তাই আমাদের ঈমানই হলো আমাদের আসল পরিচয়। আসুন আমরা ঈমানের উপর দৃঢ় থাকি। প্রিয় ভাই ও বোনেরা, এই দুনিয়া শুধু একটি ক্ষণস্থায়ী পরীক্ষা। আমাদের প্রকৃত জীবন শুরু হবে আখিরাতে। তাই আসুন আমরা আমাদের সময় এবং আমল নষ্ট না করে আল্লাহর পথ অনুসরণ করি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া হলো মুমিনদের জন্য কারাগার এবং কাফেরদের জন্য জান্নাত। আমরা আমাদের অন্তর পরিশুদ্ধ করি এবং আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করি। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলা তৌফিক দান করুন, আমিন। আমাদের জীবন একটি সফর মাত্র, আর এই সফরে অনেক বাধা আসবে, অনেক কষ্ট আসবে, কিন্তু আপনি যদি আল্লাহর উপর ভরসা রাখেন তাহলে সব বাধা পেরিয়ে যাবেন। আল্লাহ বলেন, আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা আয়াত নং একশো তিপ্পান্ন। সুতরাং হতাশ হওয়ার কিছু নেই। আপনার কষ্ট আল্লাহ জানেন, আপনার চেষ্টা আল্লাহ দেখেন। আর আপনি যদি কখনো ভেঙে পড়েন, মনে রাখবেন আল্লাহ আপনাকে ছেড়ে দেননি, তিনি শুধু চাইছেন আপনি আরও শক্তিশালী হন। তাই কখনো হার মানবেন না, চেষ্টা চালিয়ে যাবেন আর আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রাখুন। ইনশাআল্লাহ সাফল্য আপনার হবেই। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখুন প্রতিটি কষ্টের পেছনে আল্লাহর রহমত লুকিয়ে আছে। যদি আমরা ধৈর্য করি, আল্লাহ আমাদের এমন পুরস্কার দেবেন যা আমরা কল্পনাও করতে পারি না। কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদের পুরস্কার তাদেরকে পরিমাপ ছাড়াই দেওয়া হবে। তাই দুঃখের সময় হতাশ হবেন না, বরং বলুন আলহামদুলিল্লাহ, কারণ প্রতিটি কষ্ট আমাদের ইমানকে শক্তিশালী করছে। মহান রব্বুল আলামিন তাআলার কাছে ছোট কাজেরই অনেক মূল্য আছে। একটি সুন্দর হাসি, একটি ভালো কথা, পথ থেকে একটি সরানো কাটা, এগুলো প্রতিটাই আল্লাহর কাছে পছন্দনীয় আমল। কোরআনে বলা হয়েছে, যে ব্যক্তি অনুপরিমাণ সৎ কাজ করবে সে তা দেখতে পাবে। সূরা জিলজাল আয়াত নং সাত। আসুন আমরা ছোট ছোট ভালো কাজ শুরু করি। আল্লাহ আমাদের ছোট আমলগুলোও কবুল করবেন এবং আখিরাতে বিশাল প্রতিদান দেবেন।
দেখছেন না? অবশ্যই দেখছেন। একদিন আমাদেরও চলে যেতে হবে এই পৃথিবী ছেড়ে। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আল ইমরান আয়াত নং একশো পঁচাশি। আজ যদি আমরা আখিরাতের কথা ভুলে যাই, তাহলে কাল পরশু অনুতপ্ত হতে হবে। তাই আসুন, আজ থেকে আমরা আল্লাহ স্মরণ করি, নামাজ ঠিক রাখি এবং দুনিয়াকে নয় বরং আখিরাতকে গুরুত্ব দিই। আল্লাহ আমাদের সবাইকে আখিরাতে মুক্তি দান করুন। আমিন।